উইকেটের পরিবর্তন নয়, বোলারদেরই ক্রেডিট দিতে বললেন জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রাম টেস্টের প্রথম দিনে পাঁচ উইকেট নেয়া তাইজুল ইসলাম। বললেন, সিলেট টেস্টের ব্যর্থতা দিয়ে দলকে মূল্যায়ন ঠিক হবে না। প্রথম দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে এসে এসব বলেন তাইজুল।
সিলেট টেস্টের ধাক্কায় টালমাটাল বাংলাদেশ দল। চট্টগ্রাম টেস্টের প্রথম দিনেই ফিরল সমূর্তিতে। ক্যারিয়ারে আরও একটা ফাইফার সংযোগ করে জিম্বাবুয়েকে ব্যাকফুটে ঠেলে দিলেন তাইজুল ইসলাম। সাগরিকায় টেস্ট ম্যাচের প্রথম দিনে বোলারদের দাপটে সন্দেহ জাগে, তবে কি স্পিনিং ট্র্যাকে পরিণত হলো ব্যাটিং স্বর্গের উইকেট? প্রশ্ন শুনেই তাইজুল বললেন, পিচ নয়, ক্রেডিট দিতে হবে বোলারদের।
অবশ্যই সিলেটের উইকেট আর এখানকার উইকেটের অনেক ডিফারেন্স আছে। আমরা যে ভালো বল করছি এই ক্রেডিটটা আমাদের দিতে যাচ্ছেন না। ওরা কিন্তু পার্টনারশিপ করছিল, আমরা তো কামব্যাক করছি। খারাপ করলে তার কামব্যাক হইতো না। আলহামদুলিল্লাহ যে আমরা ভালো করে কামব্যাক করছি।
লেফট আর্ম স্পিনার হিসাবে ক্যারিয়ারের বড় একটা সময়ে সাকিবের আড়ালেই থেকে গেছেন তাইজুল। দুশো উনিশ উইকেট নিয়ে নিজের তিপ্পান্ন নম্বর টেস্ট খেলতে নেমে আরও একবার প্রমাণ করলেন কতটা কার্যকর তিনি নিজের জায়গায়। এমন পরিস্থিতিতে তাইজুল আন্ডাররেটেড কিনা বাংলাদেশ দলে, সেই প্রশ্নে ক্ষোভই যেন উগলে দিলেন এই স্পিনার।
প্লেয়ারদের জীবনে সত্যি কথা বলতে কি স্যাটিসফ্যাকশন জিনিসটা আসে না যতক্ষণ না আমি অনেক দূর যাইতে পারবো। সাকিব ভাই অনেক কিছু করছে দেশের জন্য, চাই সবাই ভালো করুক, সাথে সাথে আমরা সবাই যেন টিমকে হেল্প করতে পারি।
সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট দলের। সিলেটে অমন হারের পর সমালোচনাও হয়েছে বেশ। সেই সূত্র ধরে তাইজুল বললেন, একটা ম্যাচ দিয়ে দলকে জাজ করা ঠিক না।
এতগুলা টেস্ট খেলার পর বা আলহামদুলিল্লাহ যে কয়টা উইকেট হয়েছে, একটা ম্যাচ দেখে যারা মানে ক্রিটিসিজম করে আমার মনে হয় না তারা খেলা বোঝে।
চট্টগ্রাম টেস্টের দিন শেষে লাগাম বাংলাদেশের হাতে, তবে সেই তাল লয় সুরের মাঝে তাইজুলকে নিয়ে তামিম ইকবালের মন্তব্য আবার হিতে বিপরীত না হয়ে ওঠে। চট্টগ্রাম টেস্টে জিম্বাবুয়ের পাঁচ উইকেট নিয়ে একাই ধসিয়ে দিলেন তাইজুল ইসলাম, কিন্তু সংবাদ সম্মেলন জুড়ে তেমন একটা আলোচনা হলো না এই বিষয়টা নিয়ে। যেটা নিয়ে হইচই হলো সংবাদ সম্মেলনে, সেটা হলো ম্যাচ শেষে তামিম ইকবাল একটা পোস্ট দিয়েছেন এই স্পিনারকে নিয়ে, বলেছেন তাইজুল ইসলাম আন্ডাররেটেড স্পিনার বাংলাদেশ দলে। সেটা নিয়েই ক্ষোভ এবং আলোচনা, সাথে সমালোচনা। Shahan Papon, D B C news, Chattogram.